আমি যে কথাটা বলতে চেয়েছিলাম, আমি তিন চার দিন পর্যন্ত খুবই চেষ্টা করতেছি লাইভে আসবো। যারা পানিবন্দী মানুষগুলো আছে এদের আসলে খুব খাবারের সংকট, এখন পানির সংকট, খাবারের সংকট।
সবচেয়ে বড় নৌকা
তারপরে সবচাইতে বড় কথা হচ্ছে যে মানে এদেরকে যে আমরা উদ্ধার করব বা যারা আসতেছে অনেক নৌকার দরকার। আর আমাদের তো এটা তো আপনারা জানেন নদীমাতৃক দেশ না, এই জন্য এই দেশে কোনো নৌকা নাই, ট্রলার নাই, কিছুই নাই।
নদীমাতৃক দেশ ফেনী ফেনী জেলা।
তো ফেনী জেলায় আশেপাশেও কোনো তেমন কোনো নদী নাই যে এখানে যে নৌকা পাওয়া যাবে। তো যারা আসতেছে এরা উদ্ধার করতেছে, কিন্তু এখনো অনেক প্রয়োজন, অনেক নৌকার প্রয়োজন, অনেক খাবারের প্রয়োজন। তো এখন আমি আমিও এতদিন পানিবন্দিতে ছিলাম, তো আমাদের আমি তো টাউনে থাকি, এই কারণে পানিটা একটু কমছে।
আমার হাজবেন্ড চেষ্টা করতেছে
আমার হাজবেন্ড অনেক চেষ্টা করছে ওইদিকে যাওয়ার জন্য, মানুষকে উদ্ধার করার জন্য, কিন্তু পারতেছে না। যে ফিরে আসে যতটুক পারে ততটুক করতেছে।
যতটুকু পারে
তো তিন চার দিন পর্যন্ত খুব সমস্যায় ছিলাম। তো এখন আলহামদুলিল্লাহ পানি একটু কমছে, বের হইতে পারতেছি আমরা সবাই। তাও মানে মনে করেন যে কোমর সমান পানি, আমাদের তো টাউন শহর, এই কারণে একটু পানিটা কমছে।
শহরে
আর ওই দিকের অবস্থা খুবই খারাপ। তো এখন আমি ঢাকা থেকে একটা নৌকা আনার জন্য ব্যবস্থা করতেছি, আর নৌকার সাথে কিছু শুকনা খাবার নিয়ে আসবো। এখন আসলে একা কিছু করা তো কখনোই সম্ভব হয় না, সবাই যদি আমরা একসাথে যদি কিছু একটা করি তখনই কিছু একটা হয়।
ব্যাংকও বন্ধ আমার।
হ্যাঁ, আমার তো ততটুকু একা কিছু করার এবিলিটি নাই, এটা আপনারা জানেন। তারপরও আমি কিছুই করি নাই, কারণে লাইভে আসছি। আপনারা যে যতটুকু পারেন আমাদের ফেনীর মানুষের জন্য, যারা পানিবন্দী মানুষগুলো আছে, বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যারা খাইতে পারতেছে না, এদের জন্য প্লিজ আপনারা সবাই একটু হেল্প করেন।
মরা লাশ বাঁচতেছে মানে
মরা লাশ ভাসতেছে, যারা ওদিক থেকে আসতেছে আমাদের এলাকায় সবাই অবস্থান নিতেছে, কারণ যেহেতু এটা শহর, এদিকে মানুষ চলে আসতেছে, এরা চোখে দেখতেছে যে মানুষ ভাসতেছে, বাচ্চারা ভাসতেছে, কেউ এদিকে আসার জন্য চেষ্টা করতেছে, কিন্তু কত নৌকা যাবে, কত আনবে, কত খাবার দিবে, মানে অবস্থা খুবই খারাপ। আমিও এই তিন চার দিন ধরে অনেক চেষ্টা করতেছি, আমি কিছু করতে পারতেছি না, কারণ আমিও পানিবন্দিতে ছিলাম, আমার বাড়িতে পানি ঢুকে গেছে, আমি তো তিনতলা, আমার বাড়িতে মানুষ, আমি এদেরকে রেখে কোথায় যাব?
আমার বাড়ি ভর্তি পানি মানুষ
অবশেষে এখন আজকে একটু পানি মেন টাউনে কমছে, কিন্তু আপনার আমাদের সদর হাসপাতাল থেকে শুরু করে ওইদিকে পরশুরাম, ছাগলনাইয়া, বন্দুয়া, তারপর হাসানপুর, কাজিরবাগ, এখনো ওইদিকে দোতলা পর্যন্ত পানি।
এখনো দোতলা আড়াইতলায় ডোবা।
এবার বুঝেন এই পানি কমতে যে কত সময় লাগবে। তো এখন আমি চাচ্ছি, আমি উদ্যোগ নিচ্ছি যে আমি যতটুকু পারি এবং আপনারা সবাই মিলে যতটুকু পারেন আমাকে হেল্প করবেন।
এই পর্যন্ত আমার হাজবেন্ড যা করছে
আমি এই পর্যন্ত তো আমরা যা পারছি করছি, এখন আমি আপনাদের কাছে সহযোগিতা চাচ্ছি। আর আমার ঢাকা থেকে একটা নৌকা আসতেছে, কিছু শুকনা খাবার আসতেছে, আপনারা যে যা পারেন অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দিবেন।
শিল্পীদের উদ্দেশ্যে
আর আমাদের শিল্পী ভাই বোন যারা আছে, অনেকে আমার খবর নিয়েছেন, আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
অনেকে আমার খবর।
তারপরেও আমাদের শিল্পী ভাই বোনদের অনেক মানুষের সাথে হয়তো পরিচিত আছে, আপনারা বলে যদি একটু।
আর আমাদের ইউটিউব ভাই যারা আছে তারাও একটু আপনারা হেল্প করবেন।
শিল্পী আবার কর।
আর শিল্পী ভাই বোন যারা আছে তারাও যদি সহযোগিতা করতে চান অবশ্যই আমি নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করবেন। যে যা পারেন, অল্প হোক বেশ হোক, যার এবিলিটি যতটুকু আছে এই দুঃসময়ে মানুষগুলার পাশে আপনারা একটু দাঁড়াবেন।
বাউল শিল্পীদের কাছে আবদার থাকবে শেয়ার করে দিবেন,
আর আমাদের বাউল শিল্পী যারা আছে বা আমার ফ্যান ফলোয়ার যারা আছে সবাই একটু এই এই লাইভটা একটু শেয়ার করে দিবেন। আর আমি তিনটা নাম্বার দিয়ে দিচ্ছি। প্রথম নাম্বারটা হচ্ছে আমার, দ্বিতীয় নাম্বারটা হচ্ছে আমার ঢাকার আমার ভাই নাজমুল, আপনারা অনেকে চিনেন।
আমাকে নাও পাইতে পারেন,
তৃতীয় নাম্বারটা হচ্ছে দেলোয়ারের। আমার নাম্বারে হয়তো আপনারা যোগাযোগ করে আমাকে পাবেন না, কারণ আমার এখানে বিশ বার তিরিশ বার কল দিলে একবার ঢুকে। তা আমি এই জন্য আরও দুইটা নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা প্লিজ ওই নাম্বারে আপনারা যে যা পাঠাবেন আপনারা ওইখানে পাঠাতে পারেন, ওইখানে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন।